এই মুহূর্তে আমরা আছি Sylhet সদর উপজেলা তেমুখী পয়েন্টে। একটা অজ্ঞাত ব্যক্তির লাশ কিন্তু Sylhet তেমুখী পয়েন্টের সামনে একটা ড্রেন আছে, ড্রেনের পাশে কিন্তু আমরা দেখতাম পারাম একটা অজ্ঞাত ব্যক্তির লাশ। এই মুহূর্তে কিন্তু এই জায়গাত হাজার হাজার মানুষ কিন্তু এই লাশটা দেখার লাগে কিন্তু জড়ো হয়েছেন। পাশাপাশি পুলিশ প্রশাসন সহ স্থানীয় সব মানুষ কিন্তু এই জায়গায় জড়ো হয়েছেন। আসলে মূলত ঘটনা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করবো। পাশাপাশি দীর্ঘ সময় তো আমরা দেখতাম পারাম একের পর এক কিন্তু সাধারণ মানুষ বা এই এলাকার যারা আছেন সকলে কিন্তু এই লাশটা দেখাইয়া মূলত হয়েছে গিয়া এই লাশটা প্রায় দুই ঘন্টা তো আমরা দেখতাম পারাম ইনার মাঝে প্রচুর মানুষের ভিড়। যে বিষয়টা হইল গিয়া এই লাশটার বয়স কতটুকু বা কিভাবে মারা গেল এই বিষয়টা আমরা জানাই দেওয়ার চেষ্টা করবো। আমরা একটা ট্যাঙ্কির ভিতরে অর্থাৎ হইল গিয়া যে রাস্তার যে চলমান যে কাজ আছিল ড্রেন, এই ড্রেনের ভিতরে কিন্তু এই লাশটা ফালাই আছে। প্রশাসন দীর্ঘ দেড় ঘন্টা ধরে এই জায়গা তারা অবস্থান করার পাশাপাশি হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা আইয়া এই জায়গাতে আইয়া ভিড় করার পাশাপাশি এই লাশটা শনাক্ত করা লাগে, তারা এই লাশটার পরিচয় পাওয়া লাগে কিন্তু বহু সময় তো আমরা দেখতাম পারাম লাশের পাশে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে আইছেন। আসলে এই যে লাশটা আছে এখানেও আমরা যতটুকু জানতাম পারলাম এই পাশেই কিন্তু একটা ছোট্ট একটা চায়ের দোকান, চায়ের দোকানদারের কাছে জানতে পারলাম প্রায় দুই থেকে তিন ঘন্টা ধরে এই লাশটা এই জায়গায় ফেলায়। তবে মানুষে আইয়া দেখা কিন্তু এই লাশটা কোনোভাবেই কেউ শনাক্ত করতে পারে না। যদিও আমরা সম্ভবত ইন্দো প্রশাসন আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করবো, যদি লাশ উদ্ধার হয় তাহলে এই লাশের বয়স কতটুকু বা কিতা আসে বিষয় সব আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবো। এই একজন পুরুষের লাশ, একজন পুরুষের লাশ কিন্তু এই জায়গাত ফালাইল প্রায় দুই থেকে তিন ঘন্টা ধরে এই জায়গাত শত শত মানুষ আইয়া কিন্তু এই লাশটা দেখরা। পাশাপাশি যে ঘটনাস্থল এটা হইল গিয়া Sylhet সদর উপজেলা তেমুখী পয়েন্ট হইল গিয়া সুনামগঞ্জ হাই রোডের ঠিক পাশেই আমরা আছি। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা যদি কোনো ব্যক্তি আড়িয়া থাকেন পুরুষ মানুষ তাহলে সাথে সাথে আইয়া আপনারা জালালাবাদ থানার কর্তৃপক্ষ যারা আছেন তারা লগে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এই যে লাশটা Sylhet M A G Osmani medical তনে তারা আইসেন, আইয়া লাশটা এখন উদ্ধার করার কাজ চলমান থাকবো। আমরা লাইভের মাধ্যমে এটা তুলে ধরার চেষ্টা করবো। যারা লাইভে যুক্ত আছেন প্রচুর দুর্গন্ধ, আসলে ইনো দাঁড়ানোর মতো কোনো ক্যাপাসিটি বা ক্ষমতা নাই।
সকালে আইসি, আইয়া দেখছি কটা বাজে এটা কইতাম পারছি না, ও গান আমি কইতাম পারি।
বাদে কিনা খবর মানে দিলাতে
ও বাদে ত্রিভুবনে ফোন দিলাম পুলিশ, হ্যাঁ ফোন দেওয়ার সাথে সাথে বললাম, বলে এনে একটা লাশ দেখা গেছে, যারা আসছে ওই আর কোনো কইতাম পারতো না।
তিনি বলো মানুষের বীর কয়টা তো শুরু হয়েছে,
ভিড় হয় না, ওই কিছুক্ষণ আগে ওই পুলিশ আসার পরে ওই ভিড় লাগছে, এরা কই আইছে না,
আপনি
এখানে কইতাম পারি না। সকালে আইসি পাইছি দেখছি, আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আওয়া যাওয়া করি, কে পেলেছে কি তাও এইখানে আমি কইতাম পারতাম না, আমি দেখছি ও অতটুকুই।
মানে প্রশাসনে আপনি খবর দিচ্ছেন একটা লাশ ফলাইলে এই জায়গাতে আপনারা আউকা, ঠিক আছে?
হ্যাঁ পরে হ্যাঁ এই জায়গায় আসে, হ্যাঁ আসুক, হ্যাঁ
আসলে এই তো আপনি যে সময় লাশ দেখেন, ঠিক আছে নি, পুরুষ না মহিলা আপনারা?
এখানে কইতাম পারি না, মহিলাটা পুরুষের আমরা কইতাম পারি না। হাত দেখা গেছে, হাত দেখা গেছে, হাত ওই দেখলাম ও।
মানুষ হ্যাঁ আর দেখছেন না, ধন্যবাদ। যাই হোক, আসলে যে ব্যবসায়ী তার লগে মাতার চেষ্টা করছি তাই কইতে পারে না, তবে আমরা ধারণা করলাম একটা পুরুষের লাশ এটা, আর এই পুরুষের লাশ তাইন কইরা যে যখন তাইন দেখছেন তখন সাথে সাথে প্রশাসনের লোকরে তাইন খবর দিছেন। তবে প্রশাসন দীর্ঘ এক দেড় ঘন্টা ধরে তারা এই জায়গাতে অপেক্ষারত আছেন যাতে Sylhet M A G Osmani medical college হাসপাতাল তনে তারা আইন আইয়া লাশটা উদ্ধার করেন। আমরা দেখছি একটু আগে কিন্তু প্রশাসনের লোক আরো আইয়া বাড়ছেন, যত সময় যার তত সময় তারা আইয়া তারা আইয়া এই লাশটারে গিরিয়া রাখছেন যাতে সাধারণ মানুষ বা কোনো ধরনের কোনো উশৃঙ্খল বা ইলা লাগান কিছু করে না। এই বিষয়টা আপনারা একটু জানাই দেওয়ার চেষ্টা করুন। আচ্ছা, আপনারা তো সাধারণ মানুষ, আপনারা এই যে ড্রেনের কাজ চলে, এনে তো সেফটি ট্যাঙ্ক, এর মাঝে মানুষের সেফটি নাই, যাওয়াতে যাতায়াতের রাস্তাটা সেফটি নাই, আপনারা কিতা মনে করা ধারণা করা?
এই যে ড্রেনটা তারা বানায়া দিয়া গেছে ভাই, বর্তমানে যে ড্রেন বানাইছে ঠিক আছে, পকেটগুলো দিছে, ড্রেনের পকেটের উপরে নিয়মে স্ল্যাব থাকতো। যদি রাত্রের অন্ধকারে যেসব মনে করো যে কোনো রাস্তাঘাটে কোনো লাইট বাইট নাই, অন্ধকারে যখন সারাটাই আইব মনে করবো স্ল্যাব আছে, হঠাৎ যখন একটা স্ল্যাব নাই তখন তো পড়ে দিব গিয়ে ইনোর মাঝে।
মানে এগুলো কোনো নিরাপত্তা নাই,
কোনো ধরনের নিরাপত্তা নাই।
এখন বোবা অন্ধ এলা করলো
সুস্থ স্বাভাবিক মানুষও একসময় মোবাইল টিপাইয়া আইলো বা একসময় একজনের সাথে আলাপ টালাপ করিয়া আইলো, তখন যেহেতু দেখলো আইয়া সারাটা রাস্তা দেখা যায় স্ল্যাব দেওয়া, ঢালাই করা, রাস্তা কমপ্লিট, হঠাৎ ধরে মনে করো তার গর্ত জায়গাটা পড়ে দিব আইয়া, তো তার তো কোনো ধরনের সেফটি নাই। আমরা মনে করি আসলে যদি স্ল্যাব ড্রেন দিছে, স্ল্যাব দিছে, স্ল্যাবের ড্রেনের উপরে যদি এটা স্ল্যাব থাকতো তো অবশ্যই সাধারণত এই যে দুর্ঘটনা আসলে
আপনারা আপনি ধারণা কি ধারণা আপনি সাধারণ মানুষ
আসলে কইতাম পারেন না মানে কি ধরনের ঘটনাটা ঘটছে। আমরা ইয়া দেখলাম একটা লাশ ভিতরে ফেলাই।
ধন্যবাদ আপনার ভাইয়া। তো যাই হোক, আসলে যে বিষয়টা হইল গিয়া Sylhet সিটি কর্পোরেশনের উদ্যোগে কিন্তু কাজ চলে, এইটা এই টেপটি এই যে ড্রেনের কাজ চলে, তো কিন্তু চলমান কাজ আছে, কিন্তু এই জায়গাত কোনো একটা মানুষ যে সুস্থ অবস্থা আটিয়া দিয়ে যাইব ওই দিক থেকে ওইদিকে পার হইব, কিন্তু এটা সুযোগ নাই। কারণ হইলে গিয়া আপনারা অবশ্যই দেখতে পারা ট্যাঙ্ক ড্রেনের মুখটা কিন্তু টোটালি খোলা, একটা বালা মানুষ যদি রাতের অন্ধকারে এইদিকে আটিয়া যায়, যদি এই জায়গায় পড়ে, পড়ার সাথে সাথে কিন্তু সেও মানে আতঙ্কিত হয়ে যাবে বা যদি মারাও যায় সেও হইতে পারতো না যে এই ঘটনা কি হয়েছে। যে কোনো ওলাখানে কিন্তু এই এলাকার মানুষের ধারণা করা। ভাই আপনারা ভাই না ভিড় করবেন না, প্রশাসন আছে তারা দেখবেন। আর আচ্ছা, আমরা আমরা মেম্বার ভাই আচ্ছা একটু জানতাম স্যার, এই যে ড্রেনের কাজ চলে, হ্যাঁ মানুষের মানে কোনো নিরাপত্তা আছে নি ড্রেনের যে কাজটা চলে?
এগুলো তো বাস্তবতার একটা কোনো নিরাপত্তা নাই।
ওদিকে
সাধারণ মানুষ আমার মনে হয় আমার মনে হয় সাধারণ মানুষ চলার পথে গিয়া হয়তো উস্তা খাইয়া পড়ে গেছে বা কোনো দুর্ঘটনা ঘটে গেছে।
মেম্বার ভাই ওদিকে হোক, আপনি ওদিকে হোক। আপনি ওদিকে না অনেক আপনি তো যেহেতু আপনি একজন জনপ্রতিনিধি, আমরা যতটুকু জানাম, আপনি তো নিজে সব সময় সব জায়গায় কাজ করায়, তাইলে এই জায়গার যে কাজটা চলমান চলে এগুলো কি তার কোনো মানুষ সাধারণ মানুষের লাগে নিরাপত্তা আছে?
কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তা নাই। এইভাবে মানে অনেক দুর্ঘটনা ঘটতে পারে, করতে পারে।
ঘটতে পারে আপনি কিতা ধারণা করাই?
তো আমার মানে যে কাজগুলা করছে যে কন্ট্রাক্টর, তা কন্ট্রাক্টরও মানে জো আছে, গাফলাতি আছে।
বা হয়তো কেউ মারিয়াও ফেলাই দিতে পারে,
মারিয়া ফেলানি আমার একটা জন, কারণ এটা তো হাইওয়ে রোড, চব্বিশ ঘন্টা মানুষ যাতায়াত করে। এর মাঝে গিয়ে আপনার আমার একটা প্লাস পয়েন্ট বোঝায় আর মানে হাইওয়ে রোড, এর মাঝে কেউ দুর্ঘটনা ঘটা কোনো দুর্যোগ নাই।
তাহলে কি তার ধারণা করে,
এটা হয়তো বাদে যাওয়ার পথে হয়তো উষ্টা খাইয়া পড়ে গেছে, পড়িয়া কোনো চোট পাইছে, পাইয়া গিয়া মানে অজ্ঞান হইয়া মারা গেছে, হলো হয়তো পারে।
এরকম একটা ধারণা করে।
কারণ
আচ্ছা, বাচ্চার লাশটা দেখে কি এখনো পর্যন্ত কি তার যে বাবা মাকে কি আর যে পাওয়া গেছে কিনা?
জি না, এখনো তো ফেস দেখা যায় না, ফেস দেখা যায় না, মানে অনুমানিক তো হওয়া যায় না কার বাচ্চা বা কার ভাই কার ছেলে,
সকলে খালি দেখরা ভাইয়া।
চোখে দেখাও।
ধন্যবাদ ভাইয়া। যাই হোক, আসলে আমরা মাতার চেষ্টা করছিলাম, আর সাধারণ মানুষের কিন্তু ভিড় আমি আসলে কিতা হইমি মানে বুঝাইতাম পারতাম না, এত মানুষ এই এলাকার। আমি সকাল তোরে দেখলাম প্রায় ভাইয়া রে ভাইয়া এত দেয় এত দেয় এত দেয় সামনে প্রায় দুই ঘন্টা ধরে হাজার হাজার মানুষ এই জায়গাতে এই লাশটা দেখা লাগে। একবারে মানে আমার কাছেও লাগে যে বয়সটা একবারে তরুণ। ভাই এটা তার সামনে তারা লাশটা তো তুলবো না নি আপনার, এটা ক্লিয়ার হলো ভাই, ভাই এটা সামনেটা ক্লিয়ার হলো ভাইয়া। পিবিআই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, যারা লাশ সবসময় দেখিয়া ধারণা করেন, তারা আইয়ারলে কিন্তু এই কাজটা তারা সম্পূর্ণ করবো। আমরা যতটুকু জানলাম, পাশাপাশি এই এলাকার যত সময় যার তত সময় কিন্তু এই এলাকার মানুষ আর পাশাপাশি লাশটা দেখে রাইয়া কেউ কিন্তু চিন্তা নাই, এইরকম একটা পরিস্থিতি বা এইরকম একটা অবস্থা যতটুকু আমরা সম্ভবত দেখলাম প্রায় দুই ঘন্টা ধরে হাজার উপরের কিন্তু মানুষ এই জায়গাতে ইয়া জমা হয়ে গেছেন। প্রশাসনে তারা সর্বক্ষণিক কষ্ট করা দীর্ঘ দেড় ঘন্টা মানে দুই ঘন্টা তনে তারা এই এলাকাত অবস্থানরত কিন্তু তারা চেষ্টা চালায় যেটা যাতে এলাকার মানুষের দিকে যদি চিনেন তাহলে শনাক্ত করিয়া তাতে এলাকা এই যারা পরিবারের কাছে দেওয়া যায়নি, কিন্তু গিলা লেখান কোনো কেউ এখন পর্যন্ত মিলে না। তবে চেষ্টা চালিয়ে তারাও যেটা সাধারণ মানুষের কিন্তু দেখে দেখে যায়। তো যাই হোক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যারা এখনও লাইভে যুক্ত আছেন, আপনারা দশ থেকে পনেরো বিশ মিনিটের ভিতরে আপনারা তেমুখী পয়েন্ট যদি আপনারা কোনো নিখোঁজ ব্যক্তি আরিয়া থাকেন, যুবক হোকা বা বৃদ্ধ হোকা বা পুরুষ কেউ যদি আরিয়া থাকেন, তাহলে সাথে সাথে আপনি আইতে পারেন, আইয়া আপনি লাশটা দেখতে পারেন। যদি আপনার মাধ্যমে কোনো শনাক্ত হয় তাহলে হয়তো প্রশাসনে তারা আরো সহজ হইব তার লাগে। তো যাই হোক, আর যারা লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ আমি কই মুটিয়া আমরা আছি এখন Sylhet সদর উপজেলা তেমুখী পয়েন্ট। যে লাশর বয়স সম্ভবত আমরা যতটুকু ধারণা করলাম একবারে তরতাজা যুবক, বয়স কত হইতে পারে হুজুর?
আনুমানিক বিশ বাইশ হইব।
বিশ বাইশ হইব। আচ্ছা, কি তার ধারণা করে আপনার? আপনি এলাকার নি?
আমিও অফারের যে এই সাইটেরও
আচ্ছা, আপনার যে কানোর হোক, আপনার তো সাধারণ একজন মানুষ,
এখন ধারণা করি আর ভারসাম্যহীন হইতে পারে, বাকি তদন্তর বাদে বোঝা যাইব।
ভারসাম্যহীন হইতে পারে না, বুঝাই।
জি, পিছনে তো অনেক কাপড় আছে, তারা যে এখন তুললা দেখলা অনেক কাপড়।
তাইলে এই এলাকার অত মানুষ কেউ তো চিনলাম না।
জি না।
ছোট পোলাপান তো নিরাপদ না, ছোট বাচ্চারা এই এইসব রাস্তা দিয়ে চলাফেরা করা ঝুঁকিপূর্ণ। স্কুল স্কুলে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা স্কুলে যা যাতায়াত করে, এই ধরনের দুর্ঘটনা ঘটা স্বাভাবিক।
অত মানুষ অত মানুষ মানুষ লাইভ বাবা না। যাই হোক, আসলে শেষ পর্যায়ে আমরা কিন্তু গাইছি লাইভ শেষ পর্যায়ে ইনো পিবিএ টিম যারা আছেন, জি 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 আসলে আসলে আপনি আপনি আড়ালে থাকেন, ঠিক আছে, আপনার ক্যামেরার সামনে আসার দরকার নাই।
রাস্তা কালভার্টের কাজ না করায়
আপনি একজন দক্ষ মানুষ, আপনার আল্লাহ অনেক জ্ঞান দিছে। এই যে ড্রেনের কাজ চলছে, আপনার কি ধারণা করেন এটা?
এইটা কন্ট্রাক্টরের অবশ্যই ইয়া করা উচিত, কাজটা দ্রুত গতিতে করা উচিত, কারণ ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল কলেজে যায়, মাদ্রাসায় যায়, ইয়া মাদ্রাসায় যায়, এটা অবশ্যই উচিত তাড়াতাড়ি দ্রুততম সময়ে কাজটা সম্পূর্ণ করা, নাহলে এই ধরনের মৃত্যুর মতো ঝুঁকিপূর্ণ আরও অনেক দুর্ঘটনা ঘটতে পারে।
আপনি
এটার দায়ভার কে বহন করবে?
এই যে একটা ছেলে মারা গেল, তার জানি না কোন মায়ের বুক খালি হইলো, আপনি সাধারণ মানুষ হিসাবে আপনার আপনার কাছে কিলা দুঃখ লাগে এই বিষয়টা?
অবশ্যই দুঃখ লাগার মতো ঘটনা, কারণ ও ওর মাতা পিতা তো সন্তান আর ফিরে পাবে না, বা তত্ত্বটাও পাবে কিনা আদৌ কারো অজানা।
ধন্যবাদ। আসলে যারা বাইক স্টাডি জানা যায়, ওই যে ড্রেনের কাজগুলা চলে, এই যে ড্রেনের সাধারণ মানুষ হিসাবে আপনার কাছে কিলা লাগে? এই যে
অত্যন্ত অত্যন্ত দুঃখজনক এই যে ড্রেনগুলো ওপেন রাখছে, মানুষের চলাচলের রাস্তা, মানুষের চলাচল রাস্তা সব এই যে ড্রেন আছে না, বেশিরভাগ মানুষের চলাচল এই রাস্তার উপর দিয়া।
ওইদিকে দেখাই ড্রেনটা,
এই যে ওপেন রাখছে, কিভাবে এইগুলো ওপেন রাখলো? এগুলো আসলে ওপেন রাখা ঠিক হয়েছে না। অন্তত পক্ষে কোনো ধরনের লাল ফ্ল্যাগ বা একটা চিহ্ন রাখা উচিত আছিল, যাতে মানুষে দেখতে পারে যে এটা ওপেন আছে, এখানে দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে, মানুষে আগ কাটিয়ে বা সাইডে যাইব বা এই রাস্তা ইউজ করতো না। এগুলো ওপেন রাখা মানে মানুষের দুর্ঘটনার শিকার হওয়ার লাগে এগুলো ওপেন রাখছে, ঠিক আছে নি?
মানে এনে তো মানে কোনো সুযোগ নাই আটার, তা বাচ্চাও পালাইলো,
আটার কোনো সুযোগ নাই, কারণ ড্রেনে গেলে বাচ্চাও যে কোনো সময় যে কোনো মানুষ আটা, একজন সুস্থ মানুষ, সবল মানুষ, স্বাভাবিক আমরা মতো মানুষও পড়তে পারে।
এটা আপনি কি তা দাবি করা এটা?
এটা তো আমরা অবশ্যই দাবি করলাম এগুলো আর একটা ব্যবস্থা নিত সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনে যাতে ভবিষ্যতে এরকম আর ঘটনা না হয়।
আচ্ছা, আপনি লাশটা দেখছেন নি?
জি দেখছি।
বয়স আনুমানিক কেমন হইব?
বয়স অনুমানিক কত আঠারো বিশ এরকম হইব সম্ভবত।
ছেলে না
ছেলে।
ধন্যবাদ ভাই। আসলে ভাই ওই যে এই যে খাসটা, এই খাসটা সম্বন্ধে আপনারা কিতা জানেন?
কাজটা তো এগুলা তো একদম অনৈতিক কাজ, এগুলা তো বিপজ্জনক, একবার একদম বিপজ্জনক। একজন সুস্থ মানুষও কোন সময় আমার খেয়াল নাই আটতেছে, পড়িয়া মারা আইব কি পাওয়াত ভাঙি যাব, এটা তো
ওই যে যারা দাঁড়াইছে এখন বর্তমানে
এটা তো সম্পূর্ণ রিস্কের উপরে।
তা ঠেলা মারলে তো পড়ে যেত,
এগুলা তো আমরা যে সিটি কর্পোরেশন যারা আছে দায়িত্বশীল, এরা এটা অবহেলা, সম্পূর্ণ অবহেলা এরা। এরা তো আমরা লাগে মরণ ফাঁদ গাড়ি করে আছেন। কেননা সুস্থ মানুষ, অসুস্থ মানুষ, শিশু, বৃদ্ধ মানুষ জানে না, রাস্তাগুলি আটে রাস্তা ক্লিয়ার, ও জায়গাতে রাস্তাগুলি ড্রেন ড্রেন খোলা, মুখ খোলা, এরকম খালি এখানে না, সিটি কর্পোরেশনের অনেক রাস্তাঘাটে এরকম আছে। আপনার দেখা যাচ্ছে মেইন রাস্তার মাঝখানেও আপনার ওই যে কি করেন ড্রেনের ডিবা আছে না নি, এগুলা খোলা, কোনো একটা মানে শৃঙ্খলা নাই, যে কোনো সময় গাড়ি পড়তে পারে, মানুষ পড়তে পারে, অ্যাক্সিডেন্ট মানে অনেক অতি নিকটে। এগুলা কিন্তু আমরা ওই যে সিটি কর্পোরেশন যারা দায়িত্বশীল আছে তারা অবহেলা, একমাত্র তারা অবহেলা।
সিটি কর্পোরেশনের তো আপনার এটা খোলা রাখা, এটা তারা কাম কাজ যদি ক্লিয়ারেন্স করতো তো এই ধরনের অ্যাক্সিডেন্ট হইতো না। তখন অ্যাক্সিডেন্ট কি কেমনে কি তা অগত করার মতন নাই, বুঝছেন নি? বা কেউ ইন্ন ফালাইলো কি হেউ তার পড়লো কি কোনো বেমারি আছিল, কিচ্ছু তো বুঝার মতো নাই, যেহেতু চিনি না। তো আমার আর কিচ্ছু কোয়ার নাই। ধন্যবাদ।
লাশ দেখছেন নি আপনি?
না, আমি পুরা দেখছি না, ঠ্যাং দেখলাম ওখান থেকে আমি
লাশ দেখছেন? কিতা বুঝতো এই যে কাজের যে অবস্থা বা এই যে লাশের অবস্থা, যার মার বুক খালি হইলো?
লাশ সেবা খারাপ আমরা তো চিনি না, দেখছি। তবে আমরা একটা অনুরোধ হইল সিটি কর্পোরেশনের কাছে যে এই যে ড্রেনগুলা করা হয়, করে যে খোলা ঢাকনাগুলা রাখা হয়, এগুলা যেন দীর্ঘদিন না রাখা হয়, সাথে সাথে যাতে এইগুলা সাফনিগুলা দিয়া ভরিয়া দেওয়া হয়, যাতে আর এরকম দুর্ঘটনা না ঘটে। কারণ অতীতে ঘটছে, ভবিষ্যতে ঘটতে পারে। এই জন্য আমরা তাদের কাছে বিশেষভাবে আমরা অনুরোধ করি আর যে এই ঢাকনাগুলার সাথে সাথে যাতে গুড়িয়ে দেওয়া হয়, খালি না রাখা হয়। আমার একটা অনুরোধ। জি।
ধন্যবাদ। আসলে যারা প্রক্রিয়া জানাইছেন, সাধারণ মানুষ যারা আছেন, তারার মূলত দাবি হইল গিয়া এই যে Sylhet সিটি কর্পোরেশনের যে কাজ চলে, ড্রেনের কাজ যে চলে, অনেক জায়গাত কিন্তু দেখা গেছে খালি আছে, কিন্তু সাধারণ মানুষে আটিয়ে আইব বা রাস্তা চলাচল করবো এরকম কোনো অবস্থা নাই। এইরকম একটা পরিস্থিতি ইয়ে দাঁড়াইছে এই এলাকার মাঝে। এই যে ছেলেটা মারা গেছে, মানে সকলে কিন্তু ধারণা করা হয়তো এই ড্রেনে ড্রেনের সেফটি ট্যাঙ্ক না রাখার কারণে কিন্তু এই ঘটনায় এই ছেলেটা মারা গেছে। সাধারণ মানুষ যারা আছে তার চাচা, এই যে ড্রেনের যে কাজটা, আপনারা কিতা সাধারণ মানুষে কিতা মনে করে যে খোলা ট্যাঙ্কি বা মানুষ যে মারা গেল,
খোলা তো বালা নাই, ঢাকনা দিয়ে রাখতে হয় না, যে মানে যে কোনো মানুষ হইতে পারে, করতে পারে, ছোট বাচ্চা হোক আর আমরাও বালা।
ছোট বাচ্চা করলে আর উঠতে পারবো এই জায়গা থেকে?
না না না, পারতো না উঠতে, পারতো না উঠতে,
হ্যাঁ,
সুস্থ মানুষ সুস্থ
সুস্থ মানুষ পারতো না।
আপনি কিতা মনে করা বাবা?
মানুষ উঠুন কেন এই ড্রেনের কারণে এই দুর্ঘটনা ঘটছে। আমরা দাবি জানাইলাম সিটি কর্পোরেশনের যাতে যতভাবে এই কাজটা সম্পূর্ণ সমাধান করার লাগে, যাতে চলাচল রাস্তা এটা মানুষ সবসময় আসে যাওয়া, এটা রাত পর্যন্ত যায়। এটা আমাদের জোর দাবি হইল কি এটা এই কাজটা সম্পূর্ণ আগে সমাধান করা।
তো যার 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 দন গেছে এখন এগুর ড্রাইভার কে নিব?
এটা এবার তো আর খেয়ে নিব, কিন্তু আমরা তো কইতে পারবো না, এটা তো আর সরকারের দেখবো তদন্ত করে, পুলিশ প্রশাসন আছে, তারা তদন্ত করে দেখবো কোন কারণে এই ঘটনা ঘটলো, কিবা এই রাস্তার কারণে এই ঘটনা ঘটতে পারে, কার মার বুক কালিয়েছে, আমারও তো ছেলে আছে সঙ্গে।
লাস্ট দেখছেন আপনি?
জি না, আমি আসতেছি।
ধন্যবাদ স্যার।
এটাই এই ড্রেনের কারণে এই দুর্ঘটনা ঘটছে, যাতে আর ঘটনা ঘটে না।
আসলে
এটা ছাত্রছাত্রী আটে, পাবলিক আটে, জনসাধারণের রাস্তাই এটা, এর জন্য গাড়ি ঘোড়া থাকে, গতিকে পরিকে মানুষ এই রাস্তার দিকে যায়। এটা ফুটপাত দিয়েছে মানুষ যাওয়ার জন্য গভীর রাত।
প্রচুর গভীর।
এই গভীরটা যাতে এই যে এসে একটা বাচ্চা, এই যে হয়েছে একটা শিশু বাচ্চা, যদি এটি একটু খেয়াল করে সেও পড়ে যাবে। এই জন্য জোর দাবি আমরা প্রশাসনের কাছে কইরাম,
এ চাচা, এই যে কি ড্রেনটা যে মানে খোলা রাখা যে হয়েছে, কিভাবে যে দেখছেন আপনি?
এই ড্রেনটা তো দুর্ঘটনা ঘটবো ভাই, খোলা রাখার কারণে এই দুর্ঘটনা ঘটবো। এটা যাতায়াতের রাস্তা সবে।
আচ্ছা, এই যে ড্রেন ড্রেনের অবস্থা, Sylhet সিটি কর্পোরেশন তারা কাজ করে না, তো ড্রেনের ভিতরে কিন্তু লাশটা পাওয়া গেছে, আপনারা কি তা দাবি করা এটা দেখিয়া?
না, এই ধরনের আসলে লাশ আমি আসলে এই মুহূর্তেই কেন আইছি আর কি। তা ড্রেনও লাশ পাওয়াটা আসলে অত্যন্ত দুঃখজনক। আর সিটি কর্পোরেশনে আসলে ড্রেন যেভাবে যে ময়লা আবর্জনা যেগুলো যেভাবে থাকে আর কি, এগুলা দ্রুত সময়ের মধ্যে ড্রেনগুলারে যে পরিষ্কার রাখার দাবি জানাইলাম। আর এই ধরনের দুর্ঘটনা আসলে কোনো অবস্থাতে কারোর কাম্য নাই আর কি। আশা রাখি সবই ব্যাপারে সতর্ক থাকতে আর কি, বুঝছেন না? ঠিক আছে, ধন্যবাদ।
যাই হোক, আসলে সাধারণ মানুষ যারা আছেন তারা সকলেও জানাইরা এইরকম একটা পরিস্থিতি যে দাঁড়াইছে। আচ্ছা মাথায় চাচার একটু চাচার একটু মাথায় চাচা, এই এই যে এই যে কাজ দিয়ে আপনাকে দেখা বা এই যে একটা ছেলের লাশ পাওয়া গেল, একটা ছেলের লাশ পাওয়া গেল,
আসসালামু আলাইকুম। এইগুলা যে ড্রেনের অবস্থা, এই অবস্থার কারণে বয়স্ক মানুষ, ছোট মানুষ এইগুলা চলাফেরা খুব খুব টাফ ব্যাপার, বুঝছো না? অ্যাক্সিডেন্ট হইতে পারে। এখন এই যে তারা ড্রেনগুলা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করার পরে ছোটো ছোটো কালভার্ট আছে, এইগুলারে তারা রিপেয়ারিং করে না কেন? এই না করার কারণে তো অ্যাক্সিডেন্ট হইল। কার কার মার বুক খালি হয়ে গেছে কেউ বলতে পারবো না, বুঝছো না? এই ধরনের কি অবস্থা, আমরা কিভাবে চলাফেরা করব, বুঝছো? এই ছোটো বাচ্চা বলে তো এইগুলা সম্ভব না।
ছোট একটা ছোট বাচ্চা যদি পড়ে
এই ড্রেনে পড়লে উঠতে উঠতে পারবে না। খে খে লক্ষ্য করবো কার বাচ্চা কোন দিকে যাইতেছে না যাইতেছে, বুঝছো নি? এখন চলিত মাসের এই মাসের ভিতরে, এই মাসে আর কয়দিন আছে, যদিনের চলিত মাসের ভিতরে আজকে শেষ হয়ে গেছে মনে করো, আগামী মাসের পনেরো তারিখের ভিতরে এইগুলা কাজগুলা স্বয়ংসম্পূর্ণ করার আবদান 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 হইতেছি, যাহাতে এই এই এলাকার মানুষ সবই সচেতন, কিভাবে সচেতন থাকা যায় আমরা এইগুলোই চাই।
নাহলে সাধারণ মানুষের অনেক রিস্ক হয়ে যাবো চলাফেরা। একদিকে হাই রোড, একদিকে ট্রেন, মানুষ আটবো
হ্যাঁ, হাই রোডে কোনো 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 সময় হাই রোডের মাঝে দেখা গেছে স্লিপ করে, বুঝছো না, ডরাই মানুষের গাড়িতে।
তখন ড্রেনে উঠলো।
এইগুলা ও এইগুলা ড্রেনে ঢুকলো, ড্রেনে ঢুকিয়ে দেখলো এইগুলা লক্ষ্য করে না, এই এখানে গাতা আছে, এখানে ড্রেন আছে, পড়িয়া গেল।
হাইওয়ে রাস্তা যে ঘেরাও দিতেন কের জন্য?
এটা বলেন যে আগামী মাসের মধ্যে যদি কাজ
হ্যাঁ, আগামী মাসের জন্য তো আমি অনুরোধ করছি, আগামী মাসের জন্য এই এলাকার বৃদ্ধিতে সবই একবদ্ধ আবদ্ধ। এগুলা না না করলে আমরা মানববন্ধন করব, করে করতে আমরা বাধ্য থাকবো, বুঝছেন? ধন্যবাদ।
ধন্যবাদ। ওই যে লাশ দেখছেন আপনারা, লাশ দেখছেন, কিতা বুঝলাই লাশ দেখিয়া?
ইয়ে দেখছি। লাশ তো সিলভার না, তারা হয়তো রাত্রে পড়ছে, কেউ দেখছে না।
কোন কোন জায়গার দাগ দেখলাম?
দাগ তো দেখলাম না, খেদিয়ার মুখে দিবে না বারো।
জুতা বা এই বিভিন্ন।
হয় হয়, আর ওই যে হয়তো খাইলে লাইট পড়ছে মনে হয়, একটু বৃষ্টি গন্ধ বারোর।
এই যে সিটি কর্পোরেশন বা কাজ চলে, এগুলো আপনারা কিরকম দেখা যায় যে একটা লাশ হওয়া গেল ট্রেনের পিছনে?
এই যে সিলভার না থাকা তো পড়ছে, নইলে তো বললো না, হয়তো রাত্রে আটিয়া গেছে, কেউ দেখছে না, না দেখা এই দুর্ঘটনা। আর আমদাই তো আছিল, এখানে তো আর জ নাই, লাইট নাই, আর পড়ে গেছে ইয়া।
বা অন্য যদি ঘটনা ঘটে এগুলা থাকা সত্ত্বেও
না, এটা তো সম্ভব না, এটা যত দ্রুত তাড়াতাড়ি মেরামত করা দরকার।
উতালো উতালো ভাইয়া, একটু জানতে চাইছিলাম যে আপনারা যেহেতু এই জায়গায় অবস্থান করছেন দীর্ঘ সময় ধরে, আসলে এই লাশের সম্বন্ধে একটু বলবেন।
এটা আনআইডেন্টিফাইড একটা অজ্ঞাতনামা একটা শিশুর লাশ, বয়স আনুমানিক ষোলো থেকে সতেরো বছর হবে। তো আপনারা দেখেছেন আমরা লাশটা উঠিয়ে সুরতহাল করেছি এবং আমাদের পিবিআই টিম আসছিল, তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন। তো আর পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। ইনভেস্টিগেশনের পরে, পোস্টমর্টমের পরে আপনাদেরকে জানাতে পারবো আসলে কি হয়েছে ছেলেটা।
আপাতত এটার কোনো পরিচয় পাওয়া যায় যায়নি।
না, আপনাদের যদি কারো পরিচিত হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের আপনারা ছবি কালেক্ট করেছেন, যদি কারো পরিচিত হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে পুলিশকে সহযোগিতা করবেন। আর অন্য কোনো তথ্য থেকে থাকলেও আপনারা সহযোগিতা করবেন।
কার সাথে যোগাযোগ করলে আপনাদের এই তথ্যটা আপনারা
আপনারা যদি এই ছেলের কোনো পরিচয় পেয়ে থাকেন তাহলে আপনারা আমাদের এস এমপি টোলে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের জালালাবাদ থানায় যোগাযোগ করলেও হবে। অফিসার ইনচার্জের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি সহকারী পুলিশ কমিশনার কোতোয়ালি জোন, অতিরিক্ত দায়িত্বে জালালাবাদ এবং এয়ারপোর্ট থেকে।
ধন্যবাদ ভাইয়া।